ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সাদাকাল্লাহুল আযীম। ওরে মানুষ হইছ বেহুশ, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। ওরে মানুষ হইছ বেহুশ, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। ওরে মানুষ হইছ বেহুশ, ওরে মানুষ হইছ বেহুশ ঘুষের পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে আমরা আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারিম খানার থেকে বলা এবং শোনার জন্য সুযোগ করে দিলেন, এই জন্য আমরা সকলেই খুশি। খুশি হওয়া দরকার। খুশি ভরা চিত্তে অন্তরের অন্তরস্থল থেকে আমরা মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আমি মাঝে মধ্যে আমার ছাত্রদেরকে এ কথাটা বলেই থাকি, আপনাদেরকেও আজকে এ কথাটা বলতে চাই। যে কথা হলো, যখন যে কাজটা করব এটা মনোযোগ দিয়ে করব। কেন? আপনি খেতে কাজ করবেন, কাজটা মনোযোগ দিয়ে করবেন। আপনি খেলতে যাবেন, খেলাটা মনোযোগ দিয়ে খেলেন। আপনি যখন আমল করবেন, আমলটা খুব মনোযোগ দিয়ে করতে হবে। যখন আপনি কোরআনুল কারিম থেকে আলোচনা শুনবেন, হাদিস থেকে আলোচনা শুনবেন, তখন আপনি খুব মনোযোগ দিয়ে শোনেন, তাহলে এই কাজগুলো আপনার জীবনে কাজে আসবে। আলোচনা সংক্ষিপ্ত, আজকের আলোচনা একটু করব আমি, নাম সবাই জানেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর থেকে একটু কথা বলতে চাই। সমস্যা হবে আপনাদের, দল মত নির্বিশেষে, ভূমিকা ছাড়া আলোচনা। চলেন আমরা আলোচনার দিকে যাই। তা আলোচনাটা বোঝার দরকার আছে না নাই? ছোট্ট একটা কথা বলি, দেখেন তো, এক বেটায় কবরেজি শিখবে। এখন কবরেজি শেখার এনক শখ খুব, বাজার থেকে বই কিনে নিয়ে এসেছে। বইয়ের মধ্যে লেখা হলো, কারো যদি বসন্ত রোগ হয়, বসন্ত রোগ হলে কাশি গরম করে, লোহা গরম করে তার পাশ।